হ্যালো বন্ধুরা, Paromita vlog PS channel থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। চলো আজকে আবারও একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করতে তোমাদের সঙ্গে চলে এসেছি। আজকে বানাবো ডিমের চপ। ভিডিওটি স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। প্রতিদিনের মতন আজকেও একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো মনটা খুবই খারাপ, কিন্তু কিছু তো করার নেই, দৈনন্দিন জীবনের কাজ তো করতেই হবে। তো এই সোশ্যাল মিডিয়া জুড়ে যে ভিডিওগুলো দেখছি, যে খবরগুলো পাচ্ছি, তার জন্যে ভীষণই মন খারাপ। কিছু করার নেই, আমাদেরই যদি এত মন খারাপ হয় তার ফ্যামিলির কীরকম হচ্ছে। যাই হোক, যারা অপরাধী তাদের শাস্তি হোক। ব্যাস, এইবার আমি কি বানাচ্ছি সেটা দেখতে গেলে পুরো ভিডিওটার সঙ্গে থাকো। আর বন্ধুরা, আজকে আমি ডিমের চপ বানাবো, তার জন্য উপকরণ কী কী নিয়ে নিয়েছি তোমরা দেখো। এখানে ডিমটা আগে থেকে সেদ্ধ করে কেটে নিয়েছি, আর এখানে পাউরুটিগুলো নিয়ে আমি কুচো কুচো করে নিয়েছি, কারণ এই যে মিক্সিতে দিয়ে বেডগ্রাম বানিয়ে নেবো। আর আগে থেকে আলু তো সেদ্ধ করে নিয়েছি। এখানে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আছে। এখানে ডিম ভেঙে নিয়েছি। এখানে আছে বিট নুন, কর্নফ্লাওয়ার, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি। কী কী উপকরণ নিয়েছি তোমাদেরকে সবটাই দেখিয়ে দিলাম। ভিডিওটি স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমার সমস্ত বন্ধুর কাছে অনুরোধ রইল। যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিয়ে এরকম ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আবার চলো তাহলে অনেক কিছু বলে ফেললাম, এবার ভিডিওটা শুরু করা যাক রান্নাটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে রুটিটাকে আমি মিক্সিতে দিয়ে এই যে গুঁড়ো করে নিয়েছি, ভেটগ্রাম করে নিয়েছি। আর এই যে গোটা মশলাগুলোকে ভেজে হামানদিস্তায় হাফ ভাঙা করে নিয়েছি, কারণ মুখে পড়লে একটু ভালো লাগবে তার জন্য। চলো এটাকে আমি একটু শুকনো খোলায় নাড়িয়ে নেবো। এটা একটু ভিজে ভিজে টাইপের আছে ওই জন্য। দেখতেই পাচ্ছ গ্যাসটা ধরিয়ে আমি বসিয়ে দিয়েছি। এটা একটু শুকনো খোলায় নেড়ে নিলে শুকনো ঝরঝরে টাইপের হয়ে যাবে। এটা চপে আমি কোটিং দেবো বলে তাই জন্য এটা করছি। চলো এটাকে ভালো করে ভেজে নিই একটু হালকা করে। তো বন্ধুরা চলো ডিমটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু নুন পরিমাণ মতন, দিয়ে দেবো 1 চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে এটাকে খুব ভালো করে আমি একটু ফাটিয়ে নেবো। চলো চামচটা দিয়ে এটা রেডি করে নেই। আর এই দেখো রুটির গুঁড়োটাকে আমি হালকা করে কড়াই একটু নাড়িয়ে নিয়ে এসেছি, এই যে রেডি করে নিয়েছি। তোমরা চাইলে বাজার দিয়ে কিনেও নিতে পারো, কিনতেও পাওয়া যায়। তো চলো তো বন্ধুরা, এই যে সেদ্ধ আলুটাকে আমি এই গ্রেটার দিয়ে এবার গ্রেট করে নেবো। তোমরা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারো। গ্রেটার দিয়ে করলে একদম মিহি হবে, খুব ভালো হবে করতে। চলো করে নেই, আমি এক হাতে তো দেখাতে পারবো না। চলো বন্ধুরা, যে মশলাটা বানিয়েছি ডিমের উপরে একটু দিয়ে দিচ্ছি, টেস্টটা আরও ভালো হওয়ার জন্য।
আর দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু নুন। নুনটা কিন্তু বুঝে, পরিমাণ বুঝে বুঝে দিও। চলো এবার আমি আলুর পুরটা রেডি করে আনি। আগে থেকে গ্যাসটা ধরিয়ে কড়াই আমি সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। চলো ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমার মা একটু হেল্প করে দিচ্ছে। আমার শরীরটা খুবই খারাপ, বলি সবসময়, তোমাদের হয়তো খারাপ লাগে। বেশি দিন হয়তো আর ভিডিও করতে পারবো না বন্ধুরা। তোমাদের থেকে একটু ভালোবাসা আশীর্বাদ চাইছি, তা তোমরা আমাকে একটু লাইক কমেন্ট বেশি বেশি করে করো, ভিডিওগুলো বেশি করে দেখো। তোমরা দেখছো না আর কি বলবো বলো, তোমাদের ব্যাপার। যাই হোক, পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে যাক। ওর মধ্যে আদা রসুন কুচিটা আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো, একসঙ্গে ভেজে নেবো সব কিছু। তো সব কিছু হালকা করে ভেজে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলুটা। আমাদের রান্নার জায়গাটা বন্ধুরা বড্ড শর্ট, মানে কি বলবো তোমাদের, একজনের বেশি মানে দাঁড়ানোও যায় না, বসাও যায় না। এই গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, যে ভাজা মশলাটা করলাম, হলুদ, লঙ্কা গুঁড়ো আর নুন একসঙ্গে আছে। ব্যাস, এটা দিয়ে ভালো করে আলুটাকে আমি বানিয়ে নিই। তোমরা দেখলে কীভাবে কী কী দিয়ে বানালাম। আমি যে গুঁড়ো মশলাটা বানালাম, হলুদ, নুন আর সামান্য লঙ্কা গুঁড়ো ছিল। আলুর পুরের মধ্যে দিয়ে দিচ্ছি একটু বিট নুন। রেডি হয়ে এসছে, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আলুর পুর থেকে কিছুটা করে নেব, এরকম নিয়ে এরকম গোল বল করে নেব, এরকমভাবে নিয়ে হাতের মধ্যে নিয়ে একটু এরকম চ্যাপটা টাইপের করে নেব। দিয়ে এরকম এক পিস করে ডিম নেবো, নিয়ে এইভাবে এইভাবে এরকম করে দেবো। দিয়ে এরকমভাবে আস্তে আস্তে করে পুরো আলুটা দিয়ে ডিমটাকে ঢাকা দিয়ে নেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার একটু আলু নিয়ে চ্যাপটা করে নিয়েছি, এই আবার একটু ডিম নিয়ে নিয়েছি, এইভাবে দেবো। তোমাদেরকে দেখালাম এই একই পদ্ধতিতে আমি সব কটাকে বানিয়ে নেই, নিয়ে রেডি করে নিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এরকম ডিমের মতন আকার দিয়ে নিচ্ছি। এটা কিন্তু ডিমের চপ বানাচ্ছি, ডিমের ডেবিল না। তোমরা যদি দেখতে চাও সেটা কমেন্টে জানিও, আমি করে দেখাবো। আর আমার চ্যানেলে আগে করা আছে যদি।
তো এরকম এক এক করে সব রেডি করে নেবো। তো আমি 5টা চপ রেডি করে নিয়েছি, আমরা 5 জন আছি তার জন্য 5টা। আর এইবার এই যে ডিমের গোলার মধ্যে দেবো এরকম আস্তে করে দিয়ে, এই যে বেড গ্রামের মধ্যে দেবো, দেখতেই পাচ্ছ। এবার বাঁ হাত দিয়ে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে একবার কোট করতে পারো, ডবল কোটিং করতে পারো। তো আমি ডবল কোটিং করে নেবো। আর এই যে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ, ডবল কোটিং করার জন্য। চলো আর একবার বেড গ্রামের মধ্যে দেবো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা বাড়িতে একবার অবশ্যই এইভাবে ট্রাই করো, অনুরোধ করলাম। আশা করছি খুবই ভালো লাগবে। তো এই যে আমার সবগুলো রেডি হয়ে গেছে দেখো। এই যে আর আগে থেকে গ্যাসটা ধরিয়ে কড়াই তেল দিয়ে দিয়েছি, একটা প্রথমে দেব। তোমরা চাইলে কিছুক্ষণের জন্য ফ্রিজে রাখতে পারো। একদম আস্তে আস্তে করে ভাজতে হবে, একদম লো ফ্লেমে আস্তে আস্তে এরকম লাল লাল করে ভেজে তুলে নেবো বন্ধুরা। সব কটা করে নেই। এই যে এটা হয়ে গেছে, এটা আবার উঠিয়ে নেবো। বন্ধুরা দেখো আমি কত ছোট ছোট বানিয়েছিলাম চপগুলো, কড়াই দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে কত বড় বড় হয়ে যাচ্ছে দেখো। এই যে এই দুটো হলেই হয়ে যাবে, চলো নামিয়ে নিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ডিমের চপ পুরো রেডি হয়ে গেছে। একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো সস দিয়ে সাজিয়ে দিয়েছি, আর উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি বিট নুন। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করো। যদি না আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে থাকো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও, এরকম ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।